ধর বন্ধু আমার কেহ নাই, তুল বন্ধু আমার কেহ নাই, চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ।
পর্দা যখন একবার ফুটা হয়ে যায় এবং সেখান দিয়ে যদি পানি ঢুকে, এই যে অনেক সময় ডুব দিয়ে গোসল করে গ্রামের মানুষ, তো সেক্ষেত্রে কিন্তু এই ফুটা দিয়ে এই দূষিত পানির ভিতরে যদি ব্যাকটেরিয়া অথবা ফাঙ্গাস থাকে সেক্ষেত্রে আবার ঢুকে গেল। এভাবে বারবার বারবার যখন সংক্রমণ হবে সেই কন্ডিশনটাকে বলা হয় Chronic Otitis Media.
কানটা আসলে কাদের ক্ষেত্রে বেশি পাকে এবং কেন পাকে?
অর্গানিজম এটার সাথে জড়িত, কিছু ব্যাকটেরিয়া, কিছু ভাইরাস, কিছু ফাঙ্গাস মূলত এই কান পাকা রোগের জন্য দায়ী।
মধ্যকর্ণের যে ইনফেকশন, সেটা যদি পর্দার মধ্যে, মানে ইয়ারড্রাম যেটাকে বলে, ওইটাকে যদি ইনফেক্টেড করে, ওটা যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে বা ক্ষয় হয়ে যায়, তাহলে এইটাকে মানে কিভাবে প্রতিস্থাপন করা যায় বা কিভাবে এটাকে ঠিক করা যায়?
হ্যাঁ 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 এই পর্দা যে ইনফেকশন পরবর্তী যদি ছিদ্র হয়ে যায় তখন কিন্তু আমাদের এই পর্দাটাকে রিপেয়ার করতে হবে বাবু ভাই।
জি।
আর তখন আমরা যে অপারেশনটি সম্পন্ন করি সেটাকে বলা হয় Tympanoplasty.
প্রচুর মাথা ব্যথা করতো, আর কান দিয়ে পানি বেরোতো প্রথমে, তারপরে পুঁজ বেরোতো।
হুম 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 হুম
ওই পুঁজ খুব গন্ধ বেরোতো, মানে আমার কাছে কেউ থাকতে পারতো না এমন গন্ধ বেরোতো। আর তারপরে প্রচণ্ড মাথা ব্যথা, এই সাইড থেকে এই পর্যন্ত প্রচণ্ড ব্যথা। যে ডক্টরের কাছে যাইতাম ওষুধ খাইতাম, কয়েকদিন সুস্থ থাকতাম, থাকার পরে আবার মনে করেন যে ওষুধ খাইতাম, খাওয়ার পরে পরেও কান দিয়ে পানি বেরোতো, কোনোতেই কিছু হতো না।
সকালবেলা ঘুম ভেঙে গেল আমার খালামণির ফোন পেয়ে। ফোন করে একদম কান্না করে দেয় এমন একটা অবস্থা। জিজ্ঞেস করলাম, খালামণি কি হয়েছে তোমার, কান্না করছো কেন? বললো, মারে আর বলিস না, চার পাঁচ দিন থেকে কানের যন্ত্রণায় আর ভালো লাগতেছে না। চার পাঁচ দিন থেকে কানে পানি পড়ছে, কান একদম বন্ধ হয়ে আছে, কিচ্ছু শুনতে পাচ্ছি না এবং প্রচণ্ড যন্ত্রণা। প্রতিদিনের যে কাজকর্ম সেগুলোই ঠিকমতো করতে পারছি না। যেহেতু তখন আমি আমার কর্মস্থলে যাব, প্রাথমিকভাবে তাকে একটা চিকিৎসা দিয়ে আশ্বস্ত করলাম। দর্শক, আমার খালামণির এই সমস্যাগুলো শুনে আমার মনে হয় আপনারা অনেকেই এটা রিলেট করতে পারছেন। আপনাদের অনেকের সাথে নিশ্চয়ই এই ধরনের সমস্যা হয়েছে। নাক কান গলার বিভিন্ন রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে গল্পে গল্পে আনন্দ আড্ডার মাঝে আলোচনা করবার জন্য আমি ডক্টর মারজান আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জিটিভির নতুন আয়োজন Malleus E N T Specialized Hospital Limited present Let's Talk with Doctor Bashudeb health শোতে। দর্শক, চলুন পরিচিত হই আমাদের আজকের গেস্ট এক্সপার্ট নাক কান গলা রোগ বিশেষজ্ঞ এবং head neck surgeon doctor Bashudeb Kumar Saha স্যারের সাথে। তিনি বর্তমানে কর্মরত আছেন সিনিয়র কনসালটেন্ট এবং বিভাগীয় প্রধান হিসেবে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগে এবং পাশাপাশি আছেন চিফ কনসালটেন্ট হিসেবে ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটাল লিমিটেডে। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত জানাই আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন?
Thank you Doctor Marjan to invite me in this show.
ভালো আছি,
স্যার, আমরা সবাই জানি আপনি কতটা ব্যস্ত থাকেন। এত ব্যস্ততার মাঝেও আজকে আমাদের জনসাধারণের উদ্দেশ্যে নাক কান গলার সমস্যাগুলো এবং তার সমাধান নিয়ে আলোচনা করবার জন্য আমাদের সাথে আপনার উপস্থিতি দিয়েছেন, আমরা অত্যন্ত কৃতজ্ঞ।
Thank you so much.
দর্শক, আপনি খুব সুন্দর করে সাজগোজ করলেন কিন্তু অলংকার পরলেন না, তাহলে যেমন খালি খালি লাগে, তেমন একটি অনুষ্ঠানে বিশেষ অতিথির চেয়ারটি যদি খালি থাকে তাহলেও কিন্তু অসম্পূর্ণ লাগে। আপনারা জেনে আনন্দিত হবেন, আজকে আপনাদের অত্যন্ত প্রিয় একজন মানুষকে আমরা আমাদের জিটিভির সেটে আমন্ত্রণ জানিয়েছি। চলুন দর্শক, আমন্ত্রণ জানাই বিশিষ্ট অভিনেতা এবং সঙ্গীত শিল্পী ফজলুর রহমান বাবুকে।
বাবু ভাই কেমন আছেন?
জি, ভালো আছি। তবে ওই একটা কথা আছে বাংলায় যে ডাক্তার দেখলে নাকি রোগ বাড়ে। তো আপনাদের এখানে এসে যেহেতু নাক কান গলা নাক কান গলা বিষয়ে কথাবার্তা হচ্ছে, তারপরে দেখে একটু কানটা একটু একটু করে চুলকানো শুরু করলো।
হ্যাঁ,
মনে হচ্ছে যে আমার এই কানের মধ্যে একটু চুলকাচ্ছে আর কি, একটু একটু করে।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাই গড,
বাবু ভাই, আপনি একদম দুশ্চিন্তা করবেন না, আমাদের আজকের আয়োজনে কিন্তু আমরা কানের সমস্যা নিয়ে আলোচনা করব।
এটা হতো।
সুতরাং আমার মনে হয় অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনি আপনার কানের সমস্যার সমাধান পেয়ে যাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই, thank you so much, thank you so much. তোমার জান বলো, কানের কি নিয়ে আমরা আসলে আলোচনা করতে চাই?
কান পাকা রোগ স্যার, কিন্তু স্যার কান কিভাবে পাকে, এই যে প্রচলিত কথাটা কান পাকা, এটা যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলেন।
বাবু ভাই, ভেরি ইন্টারেস্টিং কোশ্চেন।
জি
আসলে প্রিয় দর্শক, আসলে পাকার সাথে কিন্তু একটি রসের সম্পর্ক আছে, রাইট?
জি,
যে পাকলে কিন্তু দেখুন আমের রস, মধুমাস কেন বলছি, মধুর মতন লাগে, তাই না? কাঁঠালের পাকলে ভীষণ ভালো লাগে। তো এই যে পাকার সাথে একটি রসের সম্পর্ক আছে, একটি ক্ষরণের সম্পর্ক আছে। ইনফ্যাক্ট আমরা যখন কান পাকা রোগের কথা বলি, কান দিয়ে কিন্তু এক ধরনের ক্ষরণ বের হয় বা রস বের হয়। আমাদের কাছে রোগীরা এসে বলে, স্যার আমার কান তো পেকে গেছে এবং কান দিয়ে অলরেডি রস বের হওয়া শুরু করেছে। এই যে যে একটা ক্ষরণ যে বের হচ্ছে, এই জন্যই সাধারণ জনগণ ধারণা করে হয়তোবা কানটা আমার পেকে গিয়েছে। তো বেসিক্যালি কিন্তু এটা সাধারণ জনগণের ভাষা, আমরা মেডিকেলের ভাষা এটাকে বলে থাকি মধ্যকর্ণের প্রদাহজনিত সমস্যা, যেটার মেডিকেল টার্ম হচ্ছে Chronic Otitis Media. বাবু ভাই,
আচ্ছা আচ্ছা,
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, কান পাকা কি সেটা তো জানতে পারলাম, এখন যদি একটু জানি কানটা আসলে কাদের ক্ষেত্রে বেশি পাকে এবং কেন পাকে?
আসলে কান পাকা এই রোগটি বা Chronic Otitis Media রোগটি যে কোনো বয়সে হতে পারে, ঠিক আছে? অর্থাৎ এটার সাথে কিছু ফ্যাক্টর রয়েছে, যে কিছু অর্গানিজম এটার সাথে জড়িত, কিছু ব্যাকটেরিয়া, কিছু ভাইরাস, কিছু ফাঙ্গাস মূলত এই কান পাকা রোগের জন্য দায়ী। তো এগুলো সংক্রমণ হলেই মূলত কানটা পেকে থাকে। আমার মনে হয় যে যেহেতু দর্শকদের জন্য আমাদের এই আয়োজনটি, বাবু ভাই, আমি একটু দেখাতে চাই যে মধ্যকর্ণের যে প্রদাহ বা কান যে পাকে কোথা থেকে পাকটা শুরু হয় সেটা একটু দেখালে বোধহয় ভালো হবে, তাই না?
জি জি জি, নিশ্চয়ই।
সো ভিউয়ার্স, আমি একটু এই পর্যায়ে একটু কানের চিত্রে আসতে চাই এবং দেখাতে চাই যে কান পাকা রোগটা বেসিক্যালি কোথায় হয়।
সো ভিউয়ার্স, খেয়াল করুন, এটা হচ্ছে মানবদেহের একটি কানের অ্যানাটমি। মূলত বাবু ভাই, আমরা কিন্তু বাইরের থেকে এই অংশটুকু দেখি, এতটুকুই আমরা দেখি।
জি
কানের মূলত তিনটি পার্ট থাকে, একটি হচ্ছে বহির্কর্ণ, যেটা এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ মধ্যকর্ণের আগ পর্যন্ত, পর্দার আগ পর্যন্ত, এবং এই পর্দা থেকে শুরু করে এই পর্যন্ত যে আমি দিলাম, এটাকে বলা হয় মধ্যকর্ণ বা মিডল ইয়ার, এবং এখান থেকে এই পর্যন্ত এটাকে বলা হচ্ছে অন্তঃকর্ণ। তো কানটা কিন্তু স্কাল বা আমাদের মাথার খুলির মধ্যে অবস্থিত। এই যে এটা হচ্ছে মাথার খুলি। বাইরের থেকে আমরা এই অংশটুকু দেখলেও আসলে কানটা কিন্তু অনেক লম্বা এবং বলা হয় the most complicated organ in the human body. এবং এই কান আছে বলেই কিন্তু আমরা শুনছি পৃথিবীর আওয়াজ, মধুর ডাক, মায়ের ডাক, ঝর্ণার শব্দ, বৃষ্টির রিনঝিন শব্দ। কিন্তু সব কিছুই থেমে যাবে যদি আমরা কান দিয়ে না শুনি। কীভাবে আমরা একটু শুনি বাবু ভাই, যদি একটু ব্যাখ্যা করি, এবং সেই সাথে আমাদের দর্শকরাও নিশ্চয়ই বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
খেয়াল করুন, এই যে কানের নলটি, এই নল দিয়ে প্রথমে সাউন্ডটি যাচ্ছে, যে এখানে একটি পর্দা আছে, এটাকে বলা হচ্ছে টিম্পেনিক মেমব্রেন, ইয়ার ড্রাম অনেকে বলে থাকে, বা আমরা যদি সাধারণ জনগণের ভাষায় বলি কানের পর্দা। এই পর্দাটায় যখন সাউন্ডটা ধাক্কা লাগছে, পর্দাটা যখন কম্পন তৈরি হচ্ছে, একটা ভাইব্রেশন তৈরি হয়, এভাবে কাঁপে, সেই কম্পনটায় তিনটি হাড়কে স্টিমুলেট করছে। এটির নাম হচ্ছে ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। বাবু ভাই, আজকে দেখুন এই অনুষ্ঠানটি করছে Malleus E N T Specialized Hospital Limited. মূলত এই ম্যালিয়াসটা কিন্তু কানের ভেতরের যে প্রথম হাড়টি, এই হাড়ের নাম থেকেই এই ম্যালিয়াস শব্দটিকে গ্রহণ করা হয়েছে। তো এই ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস এটা আসলে এভাবে করে কাঁপতে থাকে। সেই কম্পনটা আলটিমেটলি এই ককলিয়া নামক একটি শ্রবণ যন্ত্র রয়েছে কানের ভেতরে, এটা অন্তঃকর্ণ। এই শ্রবণ যন্ত্রের ভেতরে অনেকগুলো কোষ থাকে, যেটার নাম হচ্ছে শ্রবণ কোষ, হেয়ার সেল বলি, outer hair cell, inner hair cell. এই হেয়ার সেলগুলোকে স্টিমুলেট করলে এই হেয়ার সেল থেকে এক ধরনের অ্যাকশন পটেনশিয়াল বা ইলেকট্রিক ইম্পালস প্রডিউস করে, অর্থাৎ আমরা যদি সাধারণ বাংলায় বলি এক ধরনের বিদ্যুৎ তৈরি হয়। যে সেই কারেন্টের মতন যে স্টিমুলেশন, সেটি আলটিমেটলি একটি নার্ভ দিয়ে, যে ককলিয়ার নার্ভ, এই নার্ভ দিয়ে আমাদের ব্রেনের অডিটরি সেন্টারে চলে যাচ্ছে, যেটাকে বলছি আমরা শ্রবণ কেন্দ্র। মূলত কিন্তু আমরা শোনার কাজটি করছি আমাদের ব্রেনের অডিটরি সেন্টার দিয়ে। যখন এই ইম্পালসটা আমাদের অডিটরি সেন্টারকে সুইচ অন করবে, তখনই আমরা শুনবো। এবং এই শোনার জন্য ওই বাহক হিসেবে কাজ করছে, প্রসেসর হিসেবে কাজ করছে এই কানটি। আর সেই কানেরই একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মধ্যকর্ণ এবং পর্দা। এবং এই মধ্যকর্ণটা একটি ঘরের মতন, খেয়াল করুন, যে কোনো ঘর দেখলেই তো আসলে বসবাস করতে ইচ্ছা করে। তো জীবাণু যেগুলো রয়েছে, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এগুলো কিন্তু চায় একটি শেল্টার, একটি আশ্রয় চায়। তখন ওরা এই ঘরের মধ্যে চলে আসে। হ্যাঁ, কীভাবে আসতে পারে? অডিটরি টিউব দিয়ে যেতে পারে, এই কানের নল দিয়ে যেতে পারে, যে কোনো পদ্ধতিতে, যে কোনো মাধ্যমে যদি সোর্স অফ ইনফেকশান, যেটা ভাইরাস হতে পারে, ব্যাকটেরিয়া হতে পারে, তারপর ফাঙ্গাস হতে পারে, সেগুলো যদি দীর্ঘদিন ধরে এখানে গ্রো করে এবং আলটিমেটলি ওরা এক ধরনের পুজ তৈরি করে বা টক্সিন রিলিজ হয়, যেটার কারণে এই পর্দাটা ধীরে ধীরে ডিস্ট্রয় হয়ে একটা পর্যায়ে ফুটা হয়ে যায়। এই যে যে পর্দাটা সেটা ফুটা হয়ে যায় বা পারফোরেশন বলছি আমরা। পর্দা যখন একবার ফুটা হয়ে যায় এবং সেখান দিয়ে যদি পানি ঢুকে, এই যে অনেক সময় ডুব দিয়ে গোসল করে গ্রামের মানুষ, তো সেক্ষেত্রে কিন্তু এই ফুটা দিয়ে এই দূষিত পানির ভিতরে যদি ব্যাকটেরিয়া অথবা ফাঙ্গাস থাকে সেক্ষেত্রে আবার ঢুকে গেল। এভাবে বারবার বারবার যখন সংক্রমণ হবে সেই কন্ডিশনটাকে বলা হয় Chronic Otitis Media. বোঝা গেল মারজান?
স্যার এত সুন্দর করে আর সহজভাবে বুঝিয়েছেন, আমার মনে হয় জনসাধারণের কানের অ্যানাটমি প্যাথোলজি বোঝা হয়ে গিয়েছে।
Thank you very much.
আমি নিজেই তো আমি নিজেই তো অর্ধেক ডাক্তার হয়ে গেলাম।
আসলে স্যার এত সুন্দর করে বুঝিয়েছেন।
তাই নাকি বাবু ভাই? আচ্ছা আচ্ছা,
মধ্যকর্ণের মধ্যে যে ইনফেকশন হলো, সেটা কি কোনোভাবে অন্তঃকর্ণের মধ্যে ঢুকে যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ। Wow, what a great question. এটা কিন্তু
বাবু ভাই কিন্তু অলরেডি ডাক্তারি প্রশ্ন শুরু করে দিয়েছেন স্যার।
এটা তো ডাক্তারি প্রশ্ন হয়ে গেল, ভাইবার টেবিলে স্যাররা আমাদেরকে জিজ্ঞেস করে।
হ্যাঁ। হ্যাঁ, এটা অন্তঃকর্ণের মধ্যে ঢুকলে কি, কারণ এটা একদম ব্রেনের সাথে সম্পর্কিত।
ডেফিনেটলি, কারণ হচ্ছে যে খেয়াল করুন এক্স্যাক্টলি, অর্থাৎ মধ্যকর্ণের প্রবাহ মানে যে প্রদাহ বা ইনফেকশনটা যদি আনট্রিটেড অবস্থায় থাকে, অর্থাৎ চিকিৎসা আমরা না করি, একটু একটু করে আলটিমেটলি সেটা অন্তঃকর্ণে চলে যাবে।
হ্যাঁ।
যে হেয়ার সেলগুলো আছে সেই হেয়ার সেলগুলোকে আস্তে আস্তে ডিস্ট্রয় করতে থাকবে এবং তখন আমাদের শ্রবণ ক্ষমতা কমে যাবে। কারণ হেয়ার সেলগুলো কিন্তু আলটিমেটলি আমাদের যে যে ইম্পালসটা তৈরি করছে, অ্যাকশন পটেনশিয়ালটা তৈরি করছে, তো সেটা তো আর তখন করতে পারবে না, আর তখন আমাদের শ্রবণ ক্ষমতা কিন্তু বাই ডিফল্ট কমে যাবে।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই মধ্যকর্ণের যে ইনফেকশন, সেটা যদি পর্দার মধ্যে, মানে ইয়ারড্রাম যেটাকে বলে, ওইটাকে যদি ইনফেক্টেড করে, ওটা যদি নষ্ট হয়ে যায় কোনো কারণে বা ক্ষয় হয়ে যায়, তাহলে এইটাকে মানে কিভাবে প্রতিস্থাপন করা যায় বা কিভাবে এটাকে ঠিক করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভিউয়ার্স, আমি একটু জানাতে চাই যে দেখুন, আপনার চোখে যদি ছানি পড়ে তাহলে কিন্তু আপনি চোখের লেন্স বসাবেন, আপনার যদি হার্টের ব্লক হয়ে যায় আপনি হার্টে কিন্তু রিং বসাবেন। ঠিক তেমনি যদি পর্দা, যেটা বাবু ভাই বললেন যে এই যে যে কানের যে পর্দা, ঠিক আছে, এই পর্দা যে ইনফেকশন পরবর্তী যদি ছিদ্র হয়ে যায় তখন কিন্তু আমাদের এই পর্দাটাকে রিপেয়ার করতে হবে বাবু ভাই।
জি।
আর তখন আমরা যে অপারেশনটি সম্পন্ন করি সেটাকে বলা হয় Tympanoplasty. Tympanoplasty মানে এই পর্দার আরেকটা হচ্ছে টিম্প্যানিক মেমব্রেন। তো টিম্প্যানিক মেমব্রেনটাকে আমরা রিপেয়ার করছি কি দিয়ে? একটি গ্রাফট দিয়ে। তো গ্রাফটটা আবার কি বাবু ভাই? এটা হচ্ছে মানবদেহে ঠিক কানের পেছনে হ্যাঁ যে স্কিন আছে তার নিচে গ্রাফট রয়েছে, যেটার নাম হচ্ছে টেম্পোরালিস ফাসা গ্রাফট। হ্যাঁ, অর্থাৎ এটি একটি মাসেলের একটা অংশ, টেম্পোরালিস ফাসা গ্রাফট।
জি।
সেটা মূলত আমরা ছিদ্রের তলে রাখি। অনেকটা গ্রামে যে গ্রাম বাংলায় যে আমরা মাচা তৈরি করি না, জাংলা তৈরি করি না, পুঁই শাক লাউ শাকের যে ইয়া করি, তো তখন ওই ফুটার নিচে আমরা সেটাকে প্লেস করি এবং যে ছিদ্রটা তৈরি হয় তার চতুর্দিকে আমরা একটা রিং তৈরি করি। অর্থাৎ ছিদ্রটার যে জায়গা আছে পারফোরেশন বা ফুটা, সেখানে একটা রিং তৈরি করার পর সেখান থেকে নতুন করে টিস্যু এপিথেলাইজেশন হয়। এটা গড গিফটেড, অর্থাৎ অনেকটা যে কলম করার মতন, ঠিক আছে। আপনি যখন একটি কলম করবেন সেখানে ন্যাচারালি মানে ইয়ে হয়, বৃদ্ধি পাবে। ঠিক তেমনিভাবে আমরা যখন ফুটার জায়গার চারপাশে রিং তৈরি করে জায়গাটাকে কাঁচা করি, সেই কাঁচা জায়গা থেকে আবার নতুন করে কোষ গজাবে। এখন সেই কোষগুলো বসবে কোথার উপর? ওই যে আমি তলদেশে একটি গ্রাফট রেখেছি, সেই গ্রাফটের উপর আলটিমেটলি এক্সটেন্ড হবে। এটাকে বলা হয় এপিথেলাইজেশন। এবং সময়ের সাথে সাথে তিন থেকে চার মাসের মধ্যে ওই যে গ্রাফটটা আমি প্লেস করলাম, সেই গ্রাফটের উপর সুন্দর করে একটি পর্দা তৈরি হয়ে যাবে। মূলত কিন্তু পর্দা আমরা লাগাচ্ছি না, এটা বাই ডিফল্ট বাই ন্যাচারালি এটা তৈরি হচ্ছে এবং তৈরি হওয়ার কাজটি আমরা করে দিচ্ছি, যে কারণে এটাকে বলা হয় Tympanoplasty.
খুব সুন্দর একটা জিনিস জানলাম আপনার কাছ থেকে, ধন্যবাদ।
Thank you, thank you so much, thank you so much.
<chuckles>
Sir, আপনি তো খুব সুন্দর করে কানের পর্দা প্রতিস্থাপনের ব্যাপারটা আমাদেরকে বুঝিয়ে বললেন। এবার আমি একটু জানতে চাই, যেহেতু আপনি বলছেন কানে পর্দা একটা ফুটো হয়, এই ফুটোটার চেহারা আসলে দেখতে কেমন বা কিভাবে বুঝবো যে পর্দা ফুটো হয়েছে?
আচ্ছা আচ্ছা, thank you so much. আর সেজন্যই ডক্টর মারজান, আমি আজকে একটি ভিডিও চিত্র আমার দর্শকদেরকে দেখাতে চাই। আর যেই ভিডিও চিত্রে আমি দেখাবো যে আমার চেম্বারে বাবু ভাই আজ থেকে প্রায় তিন বছর আগে সেই মেহেরপুর মেহেরপুর জেলার গাংনী থানা থেকে একজন পেশেন্ট এসেছিল, যার নাম হচ্ছে শম্পা রানী। এবং তার কিন্তু এই যে যে আলোচনাটা হচ্ছে, তার কিন্তু দীর্ঘদিন ধরে এই কানের সমস্যায় ছিল।
আচ্ছা।
সেই রোগীটা যখন আসে, আমি তার পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে তার কানের পর্দায় ছিদ্র, এবং সেই চিত্রটা আমি আজকে দেখাতে চাই। ভিউয়ার্স, চলুন দেখে আসি শম্পা রানী কীভাবে তার কানের রোগে আক্রান্ত হয়েছিল এবং সেই রোগ থেকে সে কিভাবে সুস্থ হয়ে বর্তমানে স্বাভাবিক জীবনে ফিরেছে। পেশেন্ট ফলো আপ ইন হাউজে আমাদের এবারের গন্তব্য মেহেরপুর জেলার গাংনী থানার সাহেবনগর গ্রাম, যেখানে আছেন আমার একজন সম্মানিত পেশেন্ট যার নাম হচ্ছে শম্পা রানী। দু হাজার বাইশ সালের বিশ ডিসেম্বর শম্পা রানী প্রথম আমার চেম্বারে আসেন, সাথে তার পিতা ছিলেন। শম্পা রানী তার কষ্টের কথা বলতে বলতে অঝরে কাঁদতে থাকেন। তার পিতাও মেয়ের কষ্ট সহ্য করতে না পেরে আমার হাতটি ধরে অনেক আকুতি মিনতি করেন, আমি যেন তার মেয়ের সুচিকিৎসা করে তার মুখে হাসি ফোটাতে পারি। মেয়ে এবং পিতার বুক ফাটা আর্তনাদ আমাকেও কাঁদিয়ে দেয়। আমি শম্পা রানীকে যত্ন সহকারে দেখে তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করি এবং খেয়াল করি তিনি কানের মধ্যকর্ণের প্রদাহজনিত সমস্যা, যেটিকে মেডিকেলের ভাষায় বলা হয় ক্রনিক অটাইটিস মিডিয়ায় আক্রান্ত। আর এই রোগের চিকিৎসা হিসেবে আমি তাকে প্রথমে ঔষধ প্রদান করি এবং তার কানের ইনফেকশন কন্ট্রোল হওয়ার পর আমি তার কানের একটি অপারেশন সম্পন্ন করি। মূলত কানের অপারেশন সম্পন্ন করার পর কয়েকটি ফলো আপ আমি মেনটেন করি ম্যালিয়াস ইএনটি স্পেশালাইজড হসপিটালে। তারপর শেষ ফলো আপটি করার জন্য আমি ছুটে যাই তার বাড়িতে। কি কি সমস্যা আপনার ছিল?
জি স্যার, আমার প্রচুর মাথা ব্যথা করতো, আর কান দিয়ে পানি বেরোতো প্রথমে, তারপরে পুঁজ বেরোতো, ওই পুঁজ খুব গন্ধ বেরোতো, মানে আমার কাছে কেউ থাকতে পারতো না এমন গন্ধ বেরোতো।
হুম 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 হুম
আর তারপরে প্রচন্ড মাথা ব্যথা, এই সাইড থেকে এই পর্যন্ত প্রচন্ড ব্যথা। যে ডক্টরের কাছে যাইতাম ওষুধ খাইতাম, কয়েকদিন সুস্থ থাকতাম, থাকার পরে আবার মনে করেন যে ওষুধ খাইতাম, খাওয়ার পরে পরেও কান দিয়ে পানি বেরোতো, কোনোতেই কিছু হতো না। যেখানে যেতাম তো সেখানে কুষ্টিয়ায় গেছিলাম, রাজশাহী গেছিলাম, নাটোর গেছিলাম, মানে আমার গ্রামের মধ্যে কোনো ডাক্তার আমি ই করি নাই।
আচ্ছা আচ্ছা।
তারপরে লাস্ট আপনার ভিডিও দেখে আমি আপনার ওইখানে গেছিলাম।
এই যে এত দূর থেকে গেছিলাম স্যার, যাওয়ার পরে তো মনে করেন যে আপনি অপারেশন করে যেদিন থেকে আমাকে অপারেশন করছেন সেদিন থেকে আমি অনেক সুস্থ আছি, ভালো আছি। মনে করেন আমি গলায় দড়ি দেওয়ার জন্য অলরেডি ঘরের ভিতর প্রস্তুত হয়ে গেছি, কিন্তু মা, আমার মা এমনই একটা মা, মানে আমার মা কাজ করতে করতে আমার যদি একটু হুড়ুম মানে কোনো কিছুতে একটু শব্দ হয় তাহলে মা ঘরে চলে যায় যে যে কি কি করছে। মানে আমি প্রতিদিন সকালে উঠতাম আর দেখেন এখানে বসতাম আর কাঁদতাম। তারপরে আপনি আমাকে অনেক হেল্প করেছেন, অনেক দেখছেন, আপনি আমাকে সাহস দিয়েছেন যে টাকা ছাড়া কি মানুষের অপারেশন হয় না, এই কথাগুলো না আমার অনেক মনে আছে। তারপরে আপনি আমাকে কোনো কিছুতে আপনি চাপ দেননি, যেটা আমি নিজে মনে দিচ্ছি সেটাই আপনি গ্রহণ করছেন, এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে।
পেশেন্টস ফলো আপ থেকে কিন্তু আমি এই জিনিসটি চাই যে কাজটি আপনাকে এই প্রায় আট থেকে বারো ঘন্টার জার্নি শেষ করে আমার চেম্বারে যাওয়া লাগতো, আমি সেই কাজটি আপনার বাসায় এসে করে দিচ্ছি। এই যে আমি তার কানের পর্দা দেখতে পাচ্ছি, ওয়াও, কি বলবো, এখানে তো আর আমার মেশিন টেশিন নাই, থাকলে আমি আমার দর্শকদেরকে দেখিয়ে দিতে পারতাম যে কি চমৎকার চকচক ঝকঝকে চকচকে একটি পর্দা ভিতরে বিরাজমান।
একটা দারুণ বিষয় জানলাম এবং আপনার প্রতি শ্রদ্ধা বেড়ে গেল যে সেই আমরা দেখতাম যে আগেকার দিনে আমাদের যারা শিক্ষক ছিলেন তারা কিন্তু শুধু স্কুলে পড়াতেন না, তারা বাসায় গিয়েও দেখতেন যে ছাত্ররা ঠিকমতো পড়াশোনা করে কিনা।
My honour.
তো এটা ভাল লাগলো যে আপনি শুধু চেম্বারে বা আপনার হসপিটালে রোগী দেখেন না, বাড়িতে গিয়েও খোঁজ খবর নেন। আপনাকে আন্তরিক ধন্যবাদ। তবে আমার একটা প্রশ্ন আছে এখানে। আচ্ছা, এই যে ওনার এই রোগটা হওয়ার পেছনে কারণটা কি?
এটা আসলে উনি আমাকে যে হিস্ট্রি নিয়ে জানলাম যে ছোটোবেলায় তার কানের মধ্যে খুব চুলকাতো, হুম, এবং সেই চুলকানি থামানোর জন্য বিভিন্ন কিছু দিত, কখনো কখনো সে কটন বার দিয়ে চুলকাতো, কখনো কখনো তেল দিত।
আচ্ছা,
হ্যাঁ, তো এই যে যে এক ধরনের ফরেন বডি যখন কানের মধ্যে যায় তো বিভিন্ন কারণে তখন পর্দাটা ইনজুরি হতে পারে। তো আমার ধারণা ছোটোবেলাতেই আসলে মানুষের ইমিউনিটিটা খুব কম থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে।
ও আচ্ছা আচ্ছা,
ওই সময় কোনো একটা ফরেন বডি যদি কানের ভেতরে ঢুকানো হয় এবং যদি পর্দায় অ্যাব্রেশন হয়ে যায়, সেখান থেকে একটি অর্গানিজম ট্রান্সমিট করতে পারে। কারণ অর্গানিজম তো বাতাসে আছে, অর্গানিজম পানিতে আছে, বিভিন্ন জায়গায় কিন্তু ঘোরাফেরা করছে।
সব জায়গায় আছে। না, এখানে আরেকটা প্রশ্ন করি আপনাকে, সেটা হচ্ছে যে আমরা কিন্তু অনেক টোটকা ওষুধের কথা জানি।
হ্যাঁ, সো I think হ্যাঁ
যেমন কানে আমি ছোটবেলায় দেখেছি, কারণ আমরাও কম বেশি ইফেক্টেড কিন্তু ছোটবেলা থেকে দেখেছি, এবং আমরাও নদীতে গোসল করতাম, ডিগবাজি দিয়েও গোসল করতাম।
<laughs> আচ্ছা,
ছোটবেলাতে আমার কানের কান পাকা বা কানের মধ্যে কি যেন হয়, সেটা বলে যে বেদেরা গিয়ে কীরকম যেন একটা চোঙ্গা টোঙ্গা দিয়ে সারনি গোটায়, এইটা আমার কাছে খুবই রহস্যজনক মনে হইতো যে এরা তো ডাক্তারি জানে না, কিছুই জানে না, আবার কানের ভিতর থেকে নাকি অনেক ময়লা হয়, সে ময়লা তুলে, এইগুলো সম্পর্কে একটু বলেন।
সান্নিক উঠায়, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি যে ঘটনাটা বললেন এইটা আমি আসলে প্রতিদিনের সাক্ষী। আমার কাছে রোগীরা এসে বলে, স্যার আমার তো সান্নিকের সমস্যা ছিল, তো আমার তো পরে চুঙা দিয়ে ওটার ভিতরে মোম ঢেলে দিয়েছে, তারপর থেকে তো আমি আর কানে ঠিক মতন শুনি না। হ্যাঁ, অথবা বলছে যে আমার কানের ভেতর তো ব্যথা করতেছিল, ময়লা জমেছিল, আমি তো পরে ফুটপাত থেকে একজনকে দিয়ে কান পরিষ্কার করাইছি, তো কী যেন ঢেলে দিল, বক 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 করে কান থেকে কি বের হলো।
হ্যাঁ।
আসলে ওরা কিছু কেমিক্যাল এজেন্টস দেয়, তো আলটিমেটলি এটা আসলে অবৈজ্ঞানিক।
হুম।
এবং এই যে যে সান্নিক উঠানোর নামে মোম ঢেলে দিয়ে কানের আসলে কিন্তু বারোটা বাজিয়ে দিচ্ছে, এগুলো টোটালি হচ্ছে অপচিকিৎসা। হ্যাঁ, এটা মানুষকে এক ধরনের প্রতারণা করে তাদের থেকে কিছু অর্থ হাতিয়ে নেওয়ার একটা অপচেষ্টা। কিন্তু বিজ্ঞানের আলোকে যদি আমরা ব্যাখ্যা করি, এই ধরনের মানে সমস্যার থেকে মুক্তি পাওয়ার জন্য একজন বিশেষায়িত চিকিৎসা গ্রহণ করতে হবে রোগীদেরকে। এই যে যে কানের ভেতরে মোম ঢেলে দেওয়া, এতে করে কিন্তু একজন রোগী কানের পর্দা নষ্ট হয়ে ইভেন তার যে অন্তঃকর্ণ যেটা দেখালাম সেটা কিন্তু চিরতরে নষ্ট হয়ে যেতে পারে এবং সে শ্রবণ ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। অনেকেই কিন্তু তাদের শ্রবণ ক্ষমতা হারিয়ে ফেলেছে বাবু ভাই।
তো আমরা এক্ষেত্রে মানে এর প্রতিকার হিসেবে আমরা কি কি করতে পারি? আর আমি আরেকটা প্রশ্ন করি সাথে, সেটা হচ্ছে যে এই যে আমরা দেখি পার্কে ঘুরে ঘুরে ওই কান পরিষ্কার করার কিছু লোক থাকে, এরকম ছোট একটা ব্যাগ ট্যাগ নিয়ে, এবং সে খুব সুন্দর, অনেক লোক দেখি একদম ঘুমে নাক ডাকছে, হ্যাঁ মানে এত আরাম লাগছে তার, তুলা টুলা দিয়ে পরিষ্কার করে।
হুম, রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটা তো নিশ্চয়ই অনেক ক্ষতিকর জিনিস। তো এইটাকে সরকারিভাবে বা এটাকে রাষ্ট্র এটা দায়িত্ব নিচ্ছেন না কেন, যে সমস্ত অপচিকিৎসা রোধ করার ব্যাপারে রাষ্ট্র দায়িত্ব নিচ্ছে না কেন?
হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিকর। যে আপনি যেটা বললেন যে ফুটপাতে পার্কে এভাবে পরিষ্কার করছে, আমি কয়েকদিন আগে একটা পেশেন্টকে পেলাম, সে হাতে একটা জিনিস নিয়ে এসেছে, স্যার যে আমি তো ফুটপাতে গেছিলাম, তো আমাকে কান চুলকাতে চুলকাতে বললো যে আপনার কানের ভিতরে অনেকগুলো ময়লা ছিল, তো বের করে দিছে, তো তারপর থেকে আমার কানটা আটকে আছে, আমি শুনতে পাচ্ছি না এবং রক্ত বের হচ্ছে। তো উনি বের করে যেটা দিয়েছে আমি ফেলি নেই, আমি আপনাকে দেখানোর জন্য নিয়ে আসছি যে কোনো ক্ষতি হয়ে গেল কিনা। বিশ্বাস করবেন কিনা, আমি খেয়াল করলাম যে সে কানের যে অসিকলসগুলো, যে আমি যে একটু আগে দেখালাম ম্যালিয়াস ইনকাস স্টেপিস, সে কানের হাড় একটি নিয়ে এসেছে আমার কাছে। অর্থাৎ ওই ওই যে যে ফুটপাতে যে কাজটা করছিল সে ভাবছিল এটা একটা ময়লা, হ্যাঁ, যে কিছু একটা ঢুকেছিল বের করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, কিন্তু সে ঘোরাতে ঘোরাতে আলটিমেটলি এমনভাবে সে ফোরসেপ দিয়ে টান দিছে যে তার হাড়টাই ডিসলোকেট হয়ে গিয়েছে, যে ম্যালিয়াস বোনস সহ সে উঠে এসেছে।
হ্যাঁ,
এবং এতে করে কি হচ্ছে যে সে সাডেনলি তার শ্রবণ ক্ষমতা ইম্পেয়ার্ড হয়ে গেছে, কমে গিয়েছে, তার ব্যথা পেয়েছে কানে, এবং সে বলছে যে আমার কানের মধ্যে এখন শোষো শোষো আওয়াজ করছে। তো এরকম জটিলতাগুলো কিন্তু তৈরি হতে পারে। তো আমি অত্যন্ত বিনয়ের সাথে বলবো, আপনারা ভুলেও এই কাজটি করবেন না। দেখুন, যে কোনো ফরেন বডি কিন্তু একটি রিয়াকশান রয়েছে। কানের মধ্যে যদি আপনি কটন বাড, অনেকে কলমও ঢুকায়, অনেকে চাবি ঢুকায়। সেদিন তো আরেকটা ঘটনা দেখলাম, একজন সে তার চশমার যে যে ডানটি এটা দিয়ে ঢুকাতে ঢুকাতে একটা পর্যায়ে তার কানের পর্দা ছিদ্র হয়ে যায়, তার ভেতরেও রক্তক্ষরণ হচ্ছিল। এরকম বিভিন্ন সিচুয়েশন কিন্তু আমরা ফেস করি। অর্থাৎ এটা হান্ড্রেড পার্সেন্ট প্রহিবিটেড। আমরা এই জিনিসগুলোকে ইন্ট্রোডিউস করতে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পক্ষ থেকে আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা যতই চুলকাক কানের মধ্যে ফরেন বডি বা কোনো কিছু দিবেন না। এটা যথাযথ চিকিৎসা আছে। মাঝে আমি বলি কেন চুলকাচ্ছে, নিশ্চয়ই তার মধ্যে কিছু ঢুকেছে, অর্গানিজম আছে। তো সেটা যদি আমি তাৎক্ষণিকভাবে আর ডক্টরের কাছে যাই, তিনি তো জায়গাটি ক্লিন করে দেবেন। আমরা কানের নলের মধ্যে কিছু অর্গানিজম থাকতে পারে, সিম্পল কানের খোল যদি জমে যায় তাহলে কিন্তু কান পিল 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 করতে পারে, তখন আমরা সেগুলোকে বের করে দেবো অরাল সাকশন অ্যান্ড ক্লিয়ারেন্স মাধ্যমে। আমরা এখন বাজারে সুন্দর সুন্দর অয়েনমেন্ট বের হয়েছে, ক্রিম বের হয়েছে। আমরা কটন বাড, হ্যাঁ কটন বাডের বিভিন্ন ব্যবহার আছে, কিন্তু ডিরেক্টলি আপনি আনহাইজেনিক কন্ডিশনে কোনো কটন বাড ঢোকাতে পারেন না, কারণ ওই কটনের মধ্যে যে যে বা তুলার মধ্যে কিন্তু অর্গানিজম বেশি গ্রো করে, হ্যাঁ, কারণ ফাঙ্গাস এখানে থাকতে পারে। তো আপনি যদি অ্যাসেপটিক প্রিকশনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কটন বাডের মাথায় কোনো একটি অ্যান্টিসেপটিক অয়েনমেন্ট বা অ্যান্টিফাঙ্গাল স্টেরয়েডের কম্বিনেশনে অনেক অয়েনমেন্ট বাজারে আছে, সেগুলো মাখিয়ে যদি কানটাকে একটু ক্লিন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কানের ইরিটেশনটা সহজেই বন্ধ হয়ে যাবে, আপনাকে কিন্তু বাইরের জিনিস দিতে হলো না। এভাবে আমরা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি কাজ করতে পারি, সেক্ষেত্রে কানের কোনো ক্ষতি হবে না। আর যদি ক্ষতি হয়ে যায় মারজান, সেটার জন্য তো আমরা আছি, আমরা সেটার সমাধান খোঁজার চেষ্টা করি।
দর্শক, কান পাকা রোগ নিয়ে আমরা আজকে গল্পে গল্পে কিন্তু আপনাদেরকে অনেক কিছু জানানোর চেষ্টা করেছি, আশা করি কিছুটা হলেও জানতে পেরেছেন। আমরা এখন অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু আমাদের অনুষ্ঠানের একটি নিয়মিত পর্ব আছে, সেটির সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিতে চাই। বাবু ভাই, আপনি জেনে কিন্তু খুব খুশি হবেন, আজকের আমাদের এই আয়োজনের নিবেদক Malleus E N T specialized hospital limited এবং হসপিটালের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে একটি গোল্ড মেম্বারশিপ কার্ড। এই কার্ডের মাধ্যমে আপনি এবং আপনার পরিবার সারা বছর ফ্রি কনসালটেন্সি নিতে পারবেন।
জি। বাহ, অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
বাবু ভাই, দুইটা লাইন না শুনে কিন্তু আপনাকে আজকে এখান থেকে যেতে দেবো না।
একদম তুমি মারজান কিন্তু আমার মনের কথাটা বলছি যে বাবু ভাইকে কাছে পাবো আর তার কণ্ঠে একটা গান শুনবো না, এটা তো হতে পারে না।
না স্যার, এটা তো হতে পারে না।
বাবু ভাই আমার প্রিয় নিথুয়া পাথারে যদি একটু শোনান।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তুলো বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতি খানি পুরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ, না পারি বান্ধিতে কেশ, না পারি বান্ধিতে কেশ।